দেখো, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও কিন্তু বাচ্চা পোতা আছে, এখানে কিন্তু কবরস্থান। ঘরে তুমি একাই থাকো?
একাই।
কোনো মানে ভয় বা কোনো কিছু লাগে না? তুমি কি বাচ্চারা খেলা করে এখানে?
হ্যাঁ
এখানে আর এই শ্মশানকালী তুমি পেয়েছো, দর্শন পেয়েছিলে?
হ্যাঁ।
মানে চোখের সামনে দেখেছো?
আমি
শ্মশানকালী দর্শন পেয়েছিলে, একটু ঘটনাটা খুলে বললে খুব ভালো হতো।
যখন জঙ্গল পরিষ্কার করতে আমার রান্না সবাই মরা মাছের বাসা।
হ্যাঁ,
সহজে বেরিয়ে ওই কালী আছে বলে আমরা যেতে পারি না, ওই সাইডে দিয়ে খেলা করি।
সে মাথা ফাটা ফাটিয়েছিল নাকি?
হ্যাঁ, মাথা ফাটাই খেলে।
ঘর এখানে কিন্তু উনি থাকে। শ্মশানকালীকে পুজো দেয় অত কিন্তু সস্তা না, আর যে কেউ কিন্তু পারে না, উনি কিন্তু এখানে দেয়। বাচ্চাদের সাথে কথাও বলেছো, ওরা কথা বলে তোমার সাথে?
রাত্রি কাঁদে যখন আমি বাথরুম করতে যাই তখন মানে আমার চোখে জল বেরিয়ে যায়। মা বাবাকে পোতা আছে এখানে আছে 7 বছর।
হ্যালো বন্ধুরা, welcome to my new video. আমার কিন্তু আগে যে কয়দিন ভিডিও দেখাতো সেটা কিন্তু অন্যরকম ভিডিও ছিল, নানা রকম জায়গায় যাই, নানা রকম ব্লগ করি। আজ কিন্তু অন্যরকম ভিডিও। আজ কিন্তু শনিবার, একাদশীর দিন। আর রয়েছে দেখতে পাচ্ছ পেছনে, পেছনে দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে কিন্তু মারা যাওয়ার পর মানুষকে এখানে দাহ করা হয়। তো ঠিক শ্মশানে দাঁড়িয়ে আছি। আর এই শ্মশানে শুনেছি নাকি যে রাত হলেই অমাবস্যা পূর্ণিমার দিন নাকি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। এটা একটা মানে সত্যি বলতে আমি কখনো মানে এরকম মানে পুরোনো জিনিস এগুলো পুরোনো মানে পুরোনো পুরোনো মানুষের কাছে শুনতাম যে এরকম নাকি শ্মশানে বাচ্চা কান্না আওয়াজ শুনতে পাওয়া যায়, এরকম নাকি নানা ধরনের মানে অনেক কিছু যেটা অবাস্তব, এখানে সেগুলো ঘটে। আর এখানে থাকে একটা সাধু বাবা, যেখানে ওই ঘরটা একটু দেখাবো। এই যে এই ঘরে ওই যে সাধু বাবা ওখানে জ্বালানি নিয়ে যাচ্ছে, উনি মনে হয় রান্না বান্না করবে যাই হোক কিছু। আর এই ঘরে উনি থাকে, এই যে এই ঘরটায় কিন্তু উনি থাকে। আর এদিকটা দেখাবো, ফার্স্টে দেখিনি এই যে মা, এই শ্মশানকালী মা, তাই তো? এই যে একটু দেখাবো, একটু কাছে আসতে, তো দেখাও শ্মশানকালী মাকে। দেখো এই যে শ্মশানকালী মা, উনি নাকি এই শ্মশানকালী মায়ের দর্শন পেয়েছিল। এটা সাধু বাবার মুখ থেকে শুনবো, এটা কি সত্যি না মিথ্যে। আর এইদিকে এদিকে এটা সত্যি, এই যে সাধু বাবা রয়েছে।
পুজো আমি দিই।
তুমি পুজো দাও?
হ্যাঁ, আমি এসে পুজো দিই।
আজকে তো ছিলে না বললে।
এসে দিয়েছি।
ও, এসে পুজো দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, এসে দিয়েছি।
আচ্ছা সাধু বাবা একটু এদিকে আসো, রোদের মধ্যে তো।
হ্যাঁ,
তুমি এখানে কতদিন ধরে রয়েছো?
এখানে আছি 7 বছর।
7 বছর এখানেই থাকো?
হুম।
এখানে কি তুমি 7 বছর আগে মানে এখানে কি তোমার বাড়ি কোথায় ছিল আগে?
বাড়ি ছিল সামনে।
ওই সামনে। তার মানে কোনো পারিবারিক সমস্যার জন্য এখানে চলে আসো নাকি? না অন্য
না, সমস্যা না, যখন দিদির মতন থাকতি, মা যাচ্ছে বেলাটার দিকে, বাবা যাচ্ছে 12টার দিকে, তখন এরকম ছোট্ট ছোট, সে একদিনই মা বাবা মারা যায়।
তুমি ছোট্ট ছিলে? হ্যাঁ,
মা বাবাকে তখন পুরো শ্মশানে ওঠা ওই হ্যাঁ, এই গাছের ওই কোনার থেকে পুরো শ্মশান, ওখানে মা বাবাকে পোতা আছে।
ওইটা ওই সাইডটা পুরোনো শ্মশান ছিল। আচ্ছা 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 আচ্ছা।
পুঁতে দিয়ে তারপর আমি ওই সম্পত্তি লোভে আমাকে শ্মশানে ফেলে দিয়ে আসে।
এই মানে এখানে তোমাকে ফেলে দেয়, তাই তো? না ওখানে নগদে ফেলে দিয়ে আসে।
না, নগদ দেবে। হুম।
আচ্ছা,
তখন ওখানে একটা গুসায় রাত্রে স্নান করতে যায়, ওনার পা জড়া ধরেছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
জড়া ধরে বলছে বাবা আমাকে দীক্ষা দিতে হবে। বলছে তোর দীক্ষা আজকে সোমবার দেবো না, মঙ্গলবারে দিয়ে দেবো।
হুম। আচ্ছা,
যেদিন মঙ্গলবার আমার দীক্ষা দিল সেদিন গোপাল বৃন্দাবনে পেয়েছে। তারপর আসি কালীর দর্শন পেয়েছে।
তুমি কালীর দর্শন পেয়েছো এই মানে শ্মশান কালীর?
হ্যাঁ, পুরো জঙ্গল ছিল।
আচ্ছা, তারপর? এগুলো পুরো জঙ্গল ছিল, তার মানে তুমি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছো নাকি?
হ্যাঁ, ওই রাত্রে রাত্রে আমি পরিষ্কার করি।
আচ্ছা, মানে এইদিকে পুরো জঙ্গল ছিল। একটু ওদিকটা একটু দেখাও, ওদিকটা একটু দেখাতে বলো তোমায়। ওদিকে কিন্তু পুরো জঙ্গল ছিল ওদিকটা। এখন কিন্তু মানে এই যে সাধু বাবা এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে হয়তো সরকার থেকে এগুলো করে দিয়েছে এই দিক থেকে।
সরকার থেকে শুধু এটুক দিয়েছে, আর এটুক আর এই চিতাটা করে দিয়েছে।
আচ্ছা, পায়খানা বাথরুম তো সরকার করে দিয়েছে, চিতাটা করে দিয়েছে। চিতাটা একটু দেখাতে বলবো যে চিতাটাও কিন্তু করে দিয়েছে। এবার সাধু বাবার দিকে ক্যামেরাটা ঘোরাতে বলবো। আচ্ছা, এবার এই যে তুমি এই যে টিনের ঘরটা, এটা কি তুমি একাই করেছো নাকি?
না, গ্রামকে ওই সাইডে একটা মহিলা আছে, মহিলাটা আর একটা, তার নাম হচ্ছে পূর্ণি।
টিনের ঘরটা একটু দেখাতে বলবো। হুম।
ওরা গ্রামে নিয়ে যায় ভিক্ষা করে, তারপরে এটা করেছে।
তুমি করেছো ভিক্ষা করে?
হ্যাঁ, একাই।
ঘরে তুমি একাই থাকো? কোনো মানে ভয় বা কোনো কিছু লাগে না তুমি একা থাকছো?
না না, ভয় নেই,
একটা পুরো শ্মশানে মানে নির্জম জায়গা, এখানে মানুষকে দাহ করছে কত।
না কোনো ভয় নেই। ওই যে রাত্রি খেলা করে বলে আমি ওই জানলাটা খুলে নে,
রাত্রে কি খেলা করে বাবা একটু বললে ভালো হতো।
ওই বাচ্চাদের মতন কুতকুত কবাডি কবাডি।
এখানে বাচ্চাও পোতা আছে?
এই যে ওইখান দিয়ে,
ও, তুমি যখন ওদিকটা গেছিলে ওদিকে বাচ্চা পোতা আছে, তাই তো?
হ্যাঁ, এই যে পুরো এখানের দিকে।
আর একটু আসো, একটু ক্যামেরাম্যানকে বলবো একটু আসতে, যে এদিকটা দেখাতে বলবো যে এদিকে বাচ্চা পোতা আছে।
হ্যাঁ, এই যে আমার এইখানে নিয়ে, হ্যাঁ, আর ওই যে আমার যে সমাধিটা, হ্যাঁ ওই সমাধিটা এখান থেকে একটু,
হ্যাঁ, একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। হ্যাঁ, ওই যে যে সময়টা ওটা দেখতে পাচ্ছ, ওটা কি বাচ্চা পোতা আছে ওখানে?
হ্যাঁ বাচ্চা,
ও আচ্ছা আচ্ছা, তো এরকম এদিকটা, এদিকটা, হ্যাঁ, এই এখানেও আছে।
হ্যাঁ এই যে গর্তটা, গর্তটা এখানে থেকে, হ্যাঁ
তা দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও কিন্তু বাচ্চা পোতা আছে, এখানেও কিন্তু কবরস্থান।
এই যে এখানেও এই যে গর্ত আছে, এই যে
মানে এগুলো খুঁড়ে নিয়ে গেছে নাকি? না এগুলো
না খুঁড়ে নেই, খুঁড়ে নেই, আমি সময় পাচ্ছি না বলে পরিষ্কার করতে পারিনি।
ও,
সময় পাইনি তো, ভোরবেলা চলে যায়, সময় পায়নি। এই সব গর্ত,
এসব গর্তে সমাধি হয় তাই তো বাচ্চাদের?
হ্যাঁ বাচ্চা,
মানে এইখানেই কি বাচ্চারা খেলা করে?
হ্যাঁ
এইখানে, এখান থেকে ঢুকে মানে ও মানে ভেতরে তো, ওটা তো শ্মশানের ভেতরে, ওখানে তো ঢুকতে পারবে না।
এখানে থেকে আরো দেখবে না, ওখানে দেখবে না, এখানে থেকে।
তুমি কখনো দেখেছো বাচ্চাদের মানে খেলা করছে? কিরকম ভাবে তাও একটু বললে ভালো হতো মানুষের সামনে।
ছোট বাচ্চা দুধ খাবার, হ্যাঁ
দুধ খা বাচ্চা, মানে মানে যেরকম মানে কোলে মাদের কোলে নিয়ে যেরকম ভাবে খেলা করছে। আচ্ছা, আর কোনো কিছু অবাস্তব যেটা মানে তুমি দেখেছো, মানে মানুষের ক্যামেরার সামনে সেটা?
ও রাত্রি কাঁদে যখন আমি বাথরুম করতে যাই, জলের মুখটা নিয়ে ও সাইডে, এই সাইডে বাথরুম করতে আসিনি, তখন আমি শুনি মনি কিটা মারছে, মা না বাবা?
হুম। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তুমি শুনেছো?
হ্যাঁ, যাই বলি মা, মনি কিটা মারছে, মা না বাবা?
বাবা। হ্যাঁ,
তাহলে সকালবেলায় যে বকা দিই, চুপ করে থাকে। তখন মানে আমার চোখে জল বেরিয়ে যায়, তখন আমি আর সহ্য করতে পারি না।
তুমি তো আমার বাচ্চাদের সাথে কথাও বলেছো, ওরা কথা বলে তোমার সাথে?
এটা একটা অবাস্তব, কিন্তু এটা কিন্তু অবাস্তব জিনিস, যেই মানে সাধু বাবার সাথেও কিন্তু বাচ্চারা কথা বলে। সত্যি।
যখন এই যে পায়খানা চাবি দেয় না, আমি ওই বাসতলা যাই।
বাঁশতলায় তুমি পায়খানা প্রস্রাব করো?
হ্যাঁ, বাসতলায়।
এখানে এই চাবি কার কাছে আছে?
চাবি তো কালকে দিয়ে গেছে।
কালকে তোমাকে দিয়ে গেছে?
হ্যাঁ,
মানে পায়খানা বাথরুম, তুমি তো পায়খানা বাথরুম করে পরিষ্কার মতো রাখবা নিজের মতো নিজে করে।
এতকাল দিইনি, এ তো সেদিন দিয়ে গেল, সব গ্রামের লোককে বকা দিচ্ছে, বকা দিয়ে দিয়ে গেল। তারপর যখন পায়খানা যায়, এই দিদির মতন একটা মেয়ে ন্যাংটায় মাথায় ছুড়ে।
হুম। হুম।
আমি বলছি, এই দিদি, যখন আমি পায়খানা আসি তুই ন্যাংটায় মাথায় ছুড়িস কেন, লজ্জা সরম নেই?
হুম। হুম। হুম।
তখন বলে, তুই তো এক ন্যাংটা, তুই আমাকে জায়গাটা পরিষ্কার করিস, ওই কালি আছে বলে আমরা যেতে পারি না, ওই সাইডে দিয়েই খেলা করি।
তারপর? আচ্ছা।
ওই যে আমার যে তুলসী গাছ, ও তো ওটুক জায়গাতে খেলা করবে, ভিতরে ঢুকবে না।
হ্যাঁ, মানে এই সমাজ, এই যে এখানে যেখানে মানুষ দাহ করে এর উপরে ঢুকতে পারবে না, এইখান দিয়ে যাওয়া হয়।
না, এই কোনা দে, হ্যাঁ এই কোনা দে।
আচ্ছা, তা তুমি ওই জন্য জানলাটা বন্ধ করে দিয়েছো।
হ্যাঁ
আর তোমার ঘরে একটু পরে যাবো, দেখবো। আর এই শ্মশানকালী তুমি পেয়েছো, দর্শন পেয়েছিলে?
হ্যাঁ,
মানে চোখের সামনে দেখেছো?
আমি নিজে পুজো দিই।
আমি জানতাম গুরু, সাধু বাবা একটা কথা বলো, আমি জানতাম যে ঠাকুর দর্শন পাওয়া সত্যি একটা মানে কষ্টের ব্যাপার, যে ঠাকুর দর্শন পাওয়া বলে অনেকে মানুষ মরেও যায় দর্শন পেলে, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
তুমি দর্শন পেয়েছো, এটা কতদিন হবে?
তখন এটা আমি যখন সন্ন্যাসী ধর্ম নিচ্ছি, এখানে যখন জঙ্গল ছিল তখন ক্লাবে নিয়ে আসে।
হুম। হুম।
আমি ওখানে আগে বিশ্রাম করে দিল তাবু খাটায়।
আচ্ছা। হ্যাঁ।
তখন ওখানে বলছি, মনি আমি তো বিশ্রাম করে থাকবো না, লোকজন আসে, আমার বাক্স টাক্স থাকে, গোপাল থাকে, ফাঁকা জায়গায় যাবে না।
হুম। হুম।
তাবু কিনে নিয়ে ওখানে ঘরটা করলাম।
ওই যে ওই জায়গাটা, ওখানে একটু দেখাতে বলবো, কুঞ্চির ওখানে কিন্তু ঘর করেছিল।
হ্যাঁ, যেখানে কুঞ্চে ওখানে, ওইখানে ঘরটা করলাম।
আচ্ছা।
যখন বলছে আমরা গান বাজনা দেবো, আর ওখানে আমার দুটো গাছ ছিল, বাটাম গাছ, সেই গাছ দুটো বেচে দিল।
হুম। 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 হুম।
ওই দিন আমি বাড়ি ছিলাম না, সেদিন হচ্ছে মঙ্গলবার ভরা পূর্ণিমা।
হুম।
সঞ্জয় ভাই তুই গাছ কাটিল কেন? গাছে কি, হ্যাঁ ওই সাইডে দিয়ে ট্র্যাক্টর আছে।
আচ্ছা, এটা গ্রামের লোকই সঞ্জয় ছিল নাম। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এসে বলছে ভাই তুই গাছ কাটিল কেন, গাছ কি আছে জানিস?
হুম। হুম।
আমার খিস্তি দিয়েছে, দিলাম ভালো মধ্যে কিছু বলছে না। তাও ভাই বা বিষ্ণু নারায়ণ তুই গাছ কাটিল কেন?
হুম। আচ্ছা।
এরম গরমের দিন মানে আমি বান্ধে সে জল পারি না, তাই নিশান তোকে সাথে আমি আলাপই করি না, টোটাল বন্ধ করে দিয়েছি,
আচ্ছা, মানে তুমি এখানে একার মতো একাই থাকো?
একাই থাকবে
এমনি যখন যারা ধরো মৃতদেহ পোড়াতে আসে এখানে, তোমার সাথে কথা বলে, কিছু সাহায্য টাহায্য কিছু করে না?
না, ওরা কিছু দেন। আজকে পুরা গেল, আমি আস্তে আস্তে ওনারা চলে গেল, কোনো কিছু না।
হ্যাঁ। হ্যাঁ, মানে এমনি কিছু সাহায্য টাহায্য করে না?
না,
আচ্ছা। আর তুমি আর
তাহলে ঘরে দিয়ে বসেন চলে।
না, ঘরে গেলে সে তো বসবো, তুমি এখানে, তুমি এই শ্মশানে, মানে শ্মশান একটা মানে এই এত ভয়ঙ্কর জায়গা, তুমি এখানে একা থাকো, তার চারিদিকে পুরো দেখাবো একটু জঙ্গল, আর এই সাইডটা একটু দেখাতে বলবো যে এই সাইডে কিন্তু সব দিকে কিন্তু মানে হচ্ছে মৃতদেহ সবই পোতা আছে এই সব সাইডে, এটা তো ভয়ঙ্কর জায়গা এদিকে।
হম,
আর তুমি এই শ্মশানকালী দর্শন মানে কিভাবে পেয়েছিলে, একটু ঘটনাটা খুলে বললে খুব ভালো হতো।
যখন জঙ্গল পরিষ্কার করছি তখন আসে ওখানে দাঁড়াচ্ছে।
হুম।
তারাই সবাইকে বললাম এরকম ব্যাপার, ওখানে কালি দিতে হবে শ্মশান পরিষ্কার।
হুম। ও, তুমি তো এই মানে তুমি এই শ্মশানকালী বসিয়েছিলে? আচ্ছা, তখন যখন এসেছিলে তখন এগুলো কিছু ছিল না। আচ্ছা, তারপর?
তারপর সেটা আমি দিয়ে যাই।
তারপরে
আর যখন আমি থাকি লোকের বলে যাই,
কিভাবে দর্শনটা পেলে, মায়ের দর্শন কিভাবে পেলে?
উনি আসতেছে।
মানে ওই দিক থেকে?
হ্যাঁ, তখন ঝড় বৃষ্টি পৌষকালের দিন আসছে, কি ব্যাপার, তখন আসে ওখানে দাঁড়াচ্ছে।
হ্যাঁ। হুম।
আমার ঘরে ঢুকতে পারি দাঁড়াল, সবাইকে বলা তো খালি ঘর করে দেওয়া, ওই জন্য সেখানে হুম।
ওখান থেকে তুমি দর্শন পেয়েছো। আচ্ছা, তাহলে আসলে একটু তোমার ঘরের দিকে যাই, ঘরটা একটু দেখি। তুমি এখানে একা থাকো, তুমি মানে এখানে এখানে
হ্যাঁ, আসবেন, মাঝে মাঝে আসবে।
বাচ্চা এই রয়েছে, ওইদিকে একটু দেখাতে বলবো।
আরে আমু থাকি না, কালকে এসে গেল তাহলে
এই রয়েছে কিন্তু শ্মশানকালী মায়ের মানে মন্দির।
সব কোদাল বালতি থাকে, টরা নিয়ে আসে।
হুম।
হ্যাঁ,
আর ওদিকটা রয়েছে কিন্তু বসার জায়গা, যারা মৃতদেহ মানে পোড়াতে আসে তাদের কিন্তু ওখানে বসার জায়গা রয়েছে।
ওটা সব বসে। হ্যাঁ,
আর এই রয়েছে কিন্তু এদিকে একটু দেখাবো, এদিকে একটু দেখাতে বলবো। এই রয়েছে কিন্তু এই মানে সাধু বাবার ঘর। আর এই যে দেখতে পাচ্ছ, আর এই যে টিনের মানে জানালা রয়েছে, এই জানালা কিন্তু টিন দিয়ে ঢেকে দিয়েছে। ওনার থেকে শুনলাম যে এই টিনে ঢাকার কারণ ওইদিকে নাকি বাচ্চারা কান্নাকাটি করে রাতের বেলা অমাবস্যা পূর্ণিমার দিন। আর এই রয়েছে কিন্তু ওনার ঘর, একটু ঘরটা দেখাতে বলবো। এই রয়েছে ওনার ঘর, এখানে কিন্তু উনি থাকে। আর এই রয়েছে রান্নাঘর, এদিকে আসতে বলবো একটু।
ঘরে গোপাল আছে।
ঠিক আছে, রান্না বান্না কোথায় করো?
এখানে করি।
এখানে?
হ্যাঁ,
এই রয়েছে ওনার রান্না বান্না আজকে করোনি নাকি?
না,
আচ্ছা আচ্ছা।
আমার রান্না সবাই মরা মাছের বাস করছে, মরা মাছের বাস করছে।
হ্যাঁ, এইগুলো এই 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 এগুলো মরা মাসি।
হ্যাঁ,
একটু এখানে দেখাতে বলবো তোমাকে, এই দেখো এখানে রক্ত লেগে রয়েছে।
এইটা সব মরা মাছের চাটা ফেরে ফেরে রাখেছি।
এইগুলোতে তুমি রান্না করো?
হ্যাঁ
আর এই যে এই বাসটা দেখতে এখানে রক্ত লেগে রয়েছে মনে হচ্ছে, এটা মনে হয় সে মাথা ফাটা ফাটিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাথা পাটাইছিল।
আচ্ছা, তোমার ভয় লাগে না? আমি সেটাই ভাবছি।
কিসের ভয়? কোনো ভয় নেই, একার মতন একা পড়ে থাকি।
কোনো কিছু ভয় লাগে না? এতদিন 7 বছর ধরে রয়েছে বিগত।
না, কোনো ভয় নেই।
রান্না করবো আজকে নাকি?
না, আজকে আর করবো না।
আচ্ছা, কি খাওয়া তাহলে আজকে?
আজকে
কিছুই খাওয়া না, সারাদিন না খেয়ে থাকবো একাদশী বলে?
হুম,
ও,
ওই যে আম আছে।
আম। এখান থেকে একটু দেখো, পুরো শ্মশানটা একটু দেখাতে হলো। এইদিকে রয়েছে কিন্তু জঙ্গল, এটা রয়েছে পুরো শ্মশানের বাইরে, বাইরে এরিয়া। ওইদিকে রয়েছে হয়তো, ওইটা কি ঝিল নাকি পুকুর? ওটা এটা কি নদী?
হ্যাঁ, নদী।
ও এটা কিন্তু নদী বয়ে গেছে এখান। হ্যাঁ, জল থাকে না।
না,
ও, এই যে রয়েছে নদী, যারা কিন্তু এখানে যারা যখন মানে মৃতদেহ যখন হয় মানে পোড়ানো হয় তখন এই অস্থি ওই মনে হয় হয়তো নদীতে নিয়ে গিয়ে ফেলার। এই রয়েছে কল, এদিকটা রয়েছে কিন্তু শ্মশানের বাইরে।
খুব নোংরা, জুতো না চলে আসে।
কোন শ্মশান?
উমাগঞ্জের শ্মশানে ঢুকেছে, ওখানে খুব নোংরা।
কোন শ্মশানে?
ওই পেবল বাড়ির শ্মশানে এরম নদী দাঁড়ে যাই বলছে এখানে জুতো হবে না, এখানে খুব নোংরা, কোনো সাধুগুরু বসে মানে উনতে গেল আবার ভাদন ঘাটে, ভাদন ঘাটেও যাই দেখে ওই নোংরা, উনতে আবার ঘুরে চলে আসলো।
ও, যাই হোক, এটার উন্নতি হোক এটাই করবো। যারা যারা এই ভিডিওটা দেখবে আশা করি এখানকার মানুষের লোকও দেখবে, দূর দূরান্ত মানুষের লোকও দেখবে। আর এই যে সাধু বাবাটা কিন্তু এই শ্মশানে পুরো একা থাকে।
হ্যাঁ।
তোমরা যখন আসবে, এই গ্রামের মানুষও আসে এখানে, উনি বলছে যে যখন মৃতদেহ দাহ করতে আসে কেউ ওনাকে সাহায্য করে না। ওনাকে একটু বলবো যে কিছু সাহায্য করলে উনি তাহলে একটু মানে কিছু খেতে পারে আর কি। আজকে যেমন একাদশী উনি না খেয়ে রয়েছে, এই মাকে শ্মশানকালী মাকে কিন্তু পুজো দেয় প্রতিদিন। এটা কিন্তু সত্যি একটা ভাগ্যের বিষয় যে অনেকে কিন্তু ঘরে পুজো দেয় মা কালীকে, কিন্তু এখানে শ্মশান কালীকে পুজো দেয় অত কিন্তু সস্তা না। আর যে কেউ কিন্তু পারে না, উনি কিন্তু এখানে দেয়। সবাইকে যারা যারা ভিডিওটা দেখবে তাদেরকে বলবো যদি এখানে কেউ আসো বা দেখতে আসো ওনাকে, তাহলে কিছু সাহায্য করতে। তাই তো বাবা, একটু বলে দাও ওনাকে, মানে যারা যারা ভিডিওটা দেখবে তাদেরকে তোমরা মানে যদি কেউ আসে এখানে, আর গ্রামবাসী মানুষ তো সাহায্য করে নাকি, ওরা করে না কেউ? এটা কিন্তু ঠিক না। এখানে উনি একা থাকে, গ্রামবাসী মানুষকে বলবো যদি কেউ ভিডিওটা দেখো তাহলে একটু সাহায্য করতে।
মরা এসে তখন মরাকে চান করায়, আর ওই সীতাটা ঠান্ডা করে।
আর এই
এই যে ঘরে যে কুদাল বালতি থাকে তালা দেওয়া থাকে।
ও একটু চিতাটা দেখাতে বলবো। একটু আগে মনে হয়, আজকে একটু আগে মনে হয় এখানে দাহ করে গেছে, কারণ এখানে ইয়ে রয়েছে।
হ্যাঁ, আমি এসে ঢুকেছি আর তখন থেকে ওরা পুরা চলে যাচ্ছে।
হ্যাঁ, দাহ করে রয়েছে। আর বলছি অস্থি কোথায় পড়ে, মানে যে অস্থি যেটা ইয়ে ওই জলে ফেলে দেয়, অস্থি জলে।
হুম,
আর রয়েছে কিন্তু মানে চিতা সব কাঠ, মানে কাঠপত্র। ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে। আচ্ছা সাধু বাবা, আর একটা কথা, যে অমাবস্যা পূর্ণিমা এগুলো কিন্তু খতরনাক। আর একটা শুনেছি কৌশিকী অমাবস্যা, ওটা তো আরো খতরনাক হয়। তখন মানে এখানে তোমার ধরো আরো কিছু দেখা টাকা যায়, তুমি দেখেছো? ওই দিন তো আরো কিছু হয়।
দেখি ওদিন সহজে বেরোয় না,
তুমি সহজে ঘর থেকে বেরো না, তাই তো?
ওই দিন ওরা খেলা করে তো, যখন আমি বাইরে শুয়ে থাকি ওই মরা মানুষের পার্টি নিয়ে, তখন দেখি না, যখন দেখবো আসছে খেলা করবে ও ছাড় দিবে, তখন আমি ঘরে চলে যাই।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে আজকে একাদশী, কালকে দ্বাদশী, বুধ বৃহস্পতিবারে পূর্ণিমা পড়ে যাবে।
হুম। তখন তো তুমি ঘর থেকে ঘরেই থাকো, ঘর থেকে তো বেরোবো না নাকি?
যখন বাইরে এসে বাইরে থেকে ঘরে চলে যাই।
ও আচ্ছা, রাতে তো ঘর থেকে বেরোবো না।
হুম,
আচ্ছা।
বেরো, যখন বাথরুম পায় তখন জল নিয়ে যায়, ওদের মতন যা খেলা করে করে।
আর তো পায়খানা তো ওখানেই করো, ওই যে ওই যে বাদঝাড়ের ওইদিকে চলে যাও।
হুম,
যাও কোথা দিয়ে ওখান দিয়ে? যাও কোথা দিয়ে?
জল নিত দেখতে বসে করে।
মানে পায়খানা বাথ। ও আচ্ছা, এখানে যাওয়া যায়?
হুম,
ও, এই নদীতে মানে অতটা জল নেই তাই তো, জল আসছে না।
না জল থাকে না তো।
বুঝতে পেরেছি।
কদিন বৃষ্টি হয়েছে, এই যে একটু জলে।
আচ্ছা।
ক্লাবের ছেলে পেলায় রাখছিল। বাইরে একটা নালুপুরে বলছে ওমা ওই খেলা করতে করতে আর উঠতে পারতেছে না, তখন দুই অঙ্গ পড়ে গেছে।
বলো এবার। কি হয়েছিল এই 4 বছর বাচ্চাটা? হ্যাঁ,
বেরোয়ার ভর্তি ছিল, বিভিন্ন জায়গায় ভর্তি ছিল, ডাক্তার কিছু করতে পারেনি। তারপরে মারা গেলে এখানে সমাধি দিয়ে।
জন্ম তারিখ হচ্ছে 30/6/2019, আর মৃত্যু হচ্ছে 28/10/2023, মাত্র 4 বছরের মধ্যে, এর মধ্যেই মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, এক বছর।
মানে এখানে মানে মৃতদেহ কম আছে তাই তো? এখানকার মানে লোকজন মারা গেলে এখানে নিয়ে আসে।
কালকেও একটা আছে,
হ্যাঁ,
কালকে আছে নালুপুর দাসপাড়ার, আজকে আছে ধরমপুর পুটিখালি।
আচ্ছা আচ্ছা।
আসে দেখি সব পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাকে বলছে গোসাদা কিছু পাট কাটতে থাকলো, তিন বুঝানিও যে ওইখানে বাঁধে ঢাকা দিয়ে রাখেছি পিছনে,
হুম। তোমার এইভাবে রান্না বান্না কিসে করো?
এইসব কাটবে।
মানে রান্না কি মানে হাঁড়ি কড়াই নেই, ঘরেই আছে?
হ্যাঁ, হারিয়ে আছে পারে। আমার রাজা সব বড় বছর বাস করছে ওই কাকিমা।